আপনি নিশ্চয়ই কন্যা রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন আপনাদের অর্থাৎ কন্যা রাশির জাতক ও জাতিকাদের মার্চ মাস কেমন যেতে পারে বা যেতে চলেছে সে বিষয়ে আমি আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খ জানাতে চলেছি। তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক rashifal আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক rashifal, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক rashifal নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক rashifal নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো 100 ভাগের মধ্যে 100 ভাগে মিলবেই, এটা ধরে কখনোই এগোবেন না এবং বড় ধরনের ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে পারেন। আসুন শুরু করা যাক কন্যা রাশির জাতক ও জাতিকার মার্চ মাস কেমন যেতে চলেছে। প্রথমে আসি শরীর স্বাস্থ্য। দেখুন, এই মাসটা এমনই যে স্বাস্থ্য নিয়ে আপস অ্যান্ড ডাউনস কিন্তু আপনাদের লেগেই থাকবে। বিশেষ করে পেটের সমস্যা, হজমজনিত সমস্যা এবং মাথা ব্যথা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সবসময় যে হবে তা নয়, মাসের কিছু কিছু সময়ে আপনাদের এই সমস্যাগুলো কিন্তু আসতে পারে। এছাড়াও এই মাসে আপনাদের গুরুজনদের হেলথ নিয়ে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হতে পারে, বিশেষ করে বাবার হেলথ নিয়ে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হতে পারে এবং এই মাসে আপনাদের মানসিক চঞ্চলতা বৃদ্ধি পেতে পারে, অর্থাৎ কোনটা করব কোনটা করব না এই জায়গা নিয়ে কিন্তু একটু সমস্যা রয়েছে। তবে একটি কথা বলি, এই মাসে আপনাদেরকে ডিসিশানকে কিন্তু প্রপারভাবে নিতে হবে, কোনো রকম ভুল ডিসিশান কিন্তু নেবেন না। তাই এই মাসটাতে আপনাদেরকে একটু বুঝে সুঝে এগোতে হবে, দুমদাম কোনো সিদ্ধান্ত কিন্তু নেবেন না এবং এই মাসে আপনাদের কোনো ব্যক্তির দ্বারা প্রতারিত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তাই আপনারা এই মাসটাতে একটু বুঝে কথা বলবেন এবং একটু বুঝে আপনারা চলবেন, এতটুকুটাই বলবো। এছাড়াও এই মাসে আপনাদের মনের স্বাদ বা মনের বাসনা অনেকখানি মিটিয়ে ফেলতে চলেছেন। দীর্ঘদিনের কোনো স্বপ্ন পূরণ আপনারা কিন্তু এই মাসে করতে চলেছেন। এছাড়াও এই মাসে যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ, বিশেষ করে 12 তারিখের পরবর্তী সময়ে, এবং আপনাদের একের অধিক প্রেমে পড়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। এছাড়াও যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তারা কিন্তু দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই মাসে যারা এডুকেশন সেক্টরের সাথে যুক্ত রয়েছেন তাদের 7 তারিখ পর্যন্ত যথেষ্টই শুভ, কিন্তু 7 তারিখের পরবর্তী সময়ে এডুকেশন মানে রেজাল্ট কিছুটা ল্যাক করতে পারে, মনের কনসেন্ট্রেশন কিন্তু কমতে পারে এবং এটি 16 তারিখ পর্যন্ত আপনাদেরকে সাবধানে থাকতে হবে। মানে এই সময়ের মধ্যে আপনাদের এডুকেশনের জায়গায় কিন্তু আপস অ্যান্ড ডাউনস হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ব্যবসা ক্ষেত্রে যারা টাকা ইনভেস্টমেন্ট করছেন তারা 7 তারিখের পরবর্তী সময় কিন্তু টাকা ইনভেস্টমেন্ট করবেন না, 7 তারিখের আগেই করবেন। এই মাসে আপনারা কোনো সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভ 18 তারিখের পরবর্তী সময় কিন্তু পেতে চলেছেন। এছাড়াও এই মাসে আপনারা ভ্রমণে যেতে চলেছেন, অর্থাৎ দীর্ঘদিন ধরে যারা ভাবছেন কোথাও ঘুরতে যাব, বেড়াতে যাব, তাদের সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। এই মাসে যারা রাজনৈতিক লেভেলে রয়েছেন বা রাজনীতি করেন তাদের ক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি পেতে চলেছে এবং এই মাসে আপনাদের পদমর্যাদা বৃদ্ধি পেতে চলেছে। এছাড়াও এই মাসে যারা দাম্পত্য জীবনে রয়েছেন তাদের আপস অ্যান্ড ডাউনস কিন্তু যেতে চলেছে দাম্পত্য জীবনে, অর্থাৎ আপনাদের মধ্যে কিছুটা মতের অমিল কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও এই মাসে যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা সন্তানের জন্য প্রচেষ্টা করতে পারেন। তবে যাদের সন্তান রয়েছে তাদের হেলথ নিয়ে কিন্তু সমস্যা সৃষ্টি হতে পারে, সন্তানের হেলথ নিয়ে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হতে পারে, তাই একটু খেয়াল রাখবেন। এছাড়াও এই মাসে আপনারা যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন দীর্ঘদিন ধরে তাদের বিবাহের শুভ যোগাযোগ সৃষ্টি হতে চলেছে। এবং আপনাদেরকে একটি কথা বলি, যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তারা আগে জটক বিচার না করে কখনোই বিয়ের পিঁড়িতে বসবেন না, সেখান থেকে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। এছাড়াও এই মাসে কিছু বিজনেসের কথা আমি বলছি, সেই বিজনেসগুলো যদি আপনারা করেন সেক্ষেত্রে যথেষ্ট শুভ। যদি আপনি ফুড প্রোডাক্টের বিজনেস করেন, বইয়ের দোকান করেন, এছাড়াও জলীয় জাতীয় দ্রব্যের বিজনেস করেন, এছাড়াও তেলের মিল থাকে বা তৈল শোধনাগার বা এরকম জায়গায় কাজ করছেন, তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। এছাড়াও যারা ট্র্যাভেল অ্যান্ড ট্যুরিজমের সাথে যুক্ত রয়েছেন, ট্রান্সপোর্টের সাথে যুক্ত রয়েছেন, অনলাইন কোনো বিজনেস করছেন, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটি যথেষ্ট শুভ। তবে একটি কথা বলি, এই মাসে ছোটোখাটো চোট আঘাত লাগারও কিন্তু সম্ভাবনা রয়েছে আপনাদের ক্ষেত্রে। তাই যারা বাইক বা গাড়ি চালাচ্ছেন তারা একটু হলেও সাবধানতা অবলম্বন করবেন। এই মাসে আপনাদের কোনো সূত্র থেকে সম্পত্তি লাভের সম্ভাবনাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বন্ধুবান্ধবের সহায়তা কিন্তু পেতে চলেছেন। তবে এই মাসে কিন্তু শত্রুতার জায়গাটাও রয়েছে। হ্যাঁ, এটি হতে চলেছে গুপ্ত শত্রুতা। তাই সবাইকে মন খুলে পেট খুলে কিন্তু কখনোই কথা বলবেন না। নিজের প্ল্যানিং নিজের মনের ভিতরে রাখুন এবং কি করবেন না করবেন সেই জায়গাটা কিন্তু আপনারা সেরকমভাবে ফোরকাস্ট করবেন না।
এই মাসে আপনাদের আয় যেমন হবে, ব্যয়ের জায়গাটাও কিন্তু রয়েছে এবং কিছু ব্যয় কিন্তু আননেসেসারি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই একটু বুঝে সুঝে চলবেন। লোন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এটিও নিয়ে কিন্তু একটু আপনাদের চিন্তার বিষয় রয়েছে। তবে একটি কথা বলি, এই মাসে আপনারা আয় ব্যয় যাই করুন না কেন, কিছু অর্থ কিন্তু আপনাদের ভালো কাজেও কিন্তু ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। ধরুন কোনো ফ্রিজ, এসি, টিভি এগুলো কিনলেন, সেখান থেকেও কিন্তু খরচা হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তো ওভারঅল যদি বলা যায়, কন্যা রাশির জাতক ও জাতিকার কিন্তু যথেষ্টই শুভ হতে চলেছে। কিছু কিছু জায়গায় সমস্যা রয়েছে, তবে পুরোটাই নির্ভর করবে আপনার ব্যক্তিগত জন্মছকের উপর। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিন, শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন। ধন্যবাদ।